আসসালামু আলাইকুম, welcome to mainuddin vlog-এ। আজকে আমাদের চাঁদপুর মতলব উত্তরের সৌন্দর্য নিয়ে আসছি। আমাদের চাঁদপুর মতলবে ষাটনল লঞ্চ টার্মিনালে খুব সুন্দর ড্রোন উড়িয়ে আপনাদের জন্য ভিডিও নিয়ে আসছি। সবাই একটু দেখবেন, ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন। এটা হলো আমাদের মতলব উত্তর চাঁদপুরের লঞ্চ টার্মিনাল। এর সাথে আছে প্রাকৃতিক সৌন্দর্য। বাংলাদেশে পর্যটন হিসাবে এটা আখ্যায়িত হয়েছে। প্লাস এই যে আমাদের আমিরাবাদ বাজার সাথে কিছু দৃশ্য নিয়ে আসলাম। দূর থেকে, উপর থেকে পাখির চোখে দেখেন কি সুন্দর বাজারটা দেখা যাচ্ছে। ট্রলারে আমরা ছিলাম আড্ডা দেওয়ার জন্য, সাথে একটি লঞ্চের দেখা মিলল। লঞ্চটারও কিছু ভিডিও নিলাম দূর থেকে। উপর থেকে লঞ্চ কীরকম দেখা যায় দেখেন, কি সুন্দর। কিছুদিন আগে বৃষ্টি হচ্ছে, তার কারণে পানিগুলো একটু ঘোলা, দূর থেকে খুব সুন্দর দেখা যাচ্ছে। প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা আমাদের মতলব উত্তর চাঁদপুর। এখানে আসলে অনেক সুন্দর সুন্দর দৃশ্য আছে, দেখতে পারবেন। চারিদিকে বেড়িবাঁধ, চারিদিকে নদী, খুব সুন্দর দৃশ্য।